আমরা কিন্তু এসআইআর পোর্টাল থেকে সেই 2002-এর কোনো ডেটা আমরা পাইনি।
আমরা এই 900 ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
কাউর নাম বাদ যাবে না।
হুগলির বলাগড়ে ফের ভোটের আতঙ্ক। পোতাগাছি গ্রামের প্রায় ৯০০ জনের নাম নেই 2002-এর ভোটার তালিকায়। অন্তত তাদের দাবি 2025-এর এসআইআর এ নাম থাকবে তো? চিন্তায় পোতাগাছি গ্রামবাসীরা।
যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, কিন্তু আমরা 2002 সালের লিস্ট পাচ্ছি না, 900-র উপর টোটালি পাচ্ছি না আমরা। তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেব। আমরা চাইছি যে আমরা যাতে ওই 2002 সালের লিস্টটা পাই, কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি। 2003 দিয়ে আমরা ফিল আপ করছি অফলাইনে, কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না। এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই 900 ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
পোতাগাছি গ্রামবাসীদের দাবি, তারা এখানকারই বাসিন্দা। তাদের প্রত্যেকের কাছেই রয়েছে ration card, voter card, Aadhaar card, জমির দলিল, এছাড়াও অন্যান্য নথিপত্র। তবে কি কারণে 2002-এর তালিকায় নাম নেই তাদের?
আমাদের এসআইআর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি, তাতে 2002-এর যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু এসআইআর পোর্টাল থেকে সেই 2002-এর কোনো ডেটা আমরা পাইনি। এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ 900 প্লাস। এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা। এখন আমরা এই কলমটা 2002-এ না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাদের দাবি 2002 সালের আগেও তারা ভোট দিয়েছেন, পরেও ভোট দিয়েছেন, তবে ভোটার তালিকা থেকে নাম বাদ গেল কিভাবে? দুশ্চিন্তায় রয়েছেন তারা। হুগলির সাংসদ রচনা ব্যানার্জি জানিয়েছেন, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না। শুনুন।
আমাদের দলের তরফ থেকে এটা একটা বিশাল বড় বার্তা, যেটা আমি সবসময় সবাইকে বলেছি এবং আগামী দিনেও বলবো, এবং এখনো আপনারা সবাই আমার ইন্টারভিউ নিচে বলবো যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে, এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসির পুরো টিম সেখানে কাজ করছে যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয়, প্রতিটি মানুষ ভোট দেওয়ার সুবিধা যাতে পান।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।